টাকা বিক্রি হয় তার বিরুদ্ধে সিন্ডিকেট ব্যবস্থা নেয় সিন্ডিকেট মানুষকে ফাইন করে সোশ্যাল তাদেরকে এই বিভিন্ন গ্রুপ গুলো ব্যবহার করে মানুষের থেকে অতিরিক্ত নয় সিন্ডিকেট গুলো এবং ওই সিন্ডিকেটের উপরে একটি ক্ষমতাসীন অপগোষ্ঠী যে চাঁদাবাজি করছে এই চাঁদাবাজির তাহলে দেখবেন সেই সবজি আসতে প্রতিকে কেজিতে কত টাকা কষ্ট করে প্রতিকে যেতে তার কত টাকা আসলে লাভ করতে হয় আমাদের জায়গা স্পষ্ট বার্তা ওই সবজিটি যাতে আমি বিক্রি করা যেত তার যে বিভিন্ন দামে করতে হল এই রক্ত পেশা সিন্ডিকেট সমিতি বাজার সমিতি স্তর সমিতি কর্মচারী সমিতি প্রত্যেকটি জায়গায় সমিতি নামো যে রক্ত পেশা গোষ্ঠী গুলো গুলো তৈরি হয়েছে কোনদিন প্রাসঙ্গিক না হয়সঙ্গ বিরোধী ছাত্রদের ছাত্র জনতার পক্ষ থেকে স্পষ্ট বার্তা দিতে চায় পুরো বাংলাদেশের মানুষের জন্য সকল ধরনের আইনি সহযোগিতা করবেষে সিন্ডিকেটকে সাবধান করে দিতে চাই যদি আপনারা এখনো সাবধান না হন যদি আসে তাহলে মনে রাখবেন সেই ছাত্র জনতা করেন প্রাচীন সরকারকে সকল মিটিং দেশ ছাড়া করতে পারে তারা আপনাদের বিরুদ্ধে সকল ব্যবস্থা জোর পারে